জাতীয় নির্বাচন দুই হাজার পঁচিশ আলোচনায় জামায়াত আমির ও এনসিপির নাহিদ ইসলাম। আগামী বছরের ফেব্রুয়ারির প্রথম দিকেই অনুষ্ঠিত হতে যাচ্ছে জাতীয় সংসদ নির্বাচন। এরই মধ্যে বিভিন্ন রাজনৈতিক দল তাদের নির্বাচনী প্রস্তুতি শুরু করে দিয়েছে। সাধারণ মানুষের কৌতূহলের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে বড় দলের প্রধানরা কোন আসনে প্রার্থী হবেন কিংবা কয়টি আসনে লড়বেন। বিএনপির বাইরেও উল্লেখযোগ্য যে দলটি রয়েছে তা হল বাংলাদেশ জামায়াত ইসলামী। আসন্ন নির্বাচনে অংশ নেওয়ার লক্ষ্যে দলটি সকল আসনে প্রার্থী ঘোষণার প্রস্তুতি নিচ্ছে। এই প্রক্রিয়ার অংশ হিসেবে ঢাকা পনেরো আসন থেকে প্রার্থী হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমানের। সম্প্রতি তার বক্তব্য ও গণসংযোগ কার্যক্রম জনসাধারণের দৃষ্টি আকর্ষণ করেছে। বিশেষ করে একটি বক্তব্য সামাজিক মাধ্যমে আলোড়ন তুলেছে, যেখানে তিনি বলেন, শুধু উনিশশো একাত্তর নয়, উনিশশো সাতচল্লিশ সাল থেকে শুরু করে আজ অবধি যদি আমাদের কারণে কেউ ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, তাদের কাছে আমি নিঃশর্ত ক্ষমা চাই। এ বক্তব্য অনেককেই ইতিবাচকভাবে নাড়া দিয়েছে। ডাক্তার শফিকুর রহমান বর্তমানে দুইটি নির্বাচনী এলাকায় সক্রিয় রয়েছে। দলীয় কর্মীদের সঙ্গে বৈঠক ও এলাকাভিত্তিক গণসংযোগ চালিয়ে যাচ্ছেন। উল্লেখ্য, দুই হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনেও তিনি ঐক্যফ্রন্টের ব্যানারে ধানের শীষ প্রতীকে ঢাকা পনেরো আসন থেকে নির্বাচন করেছিলেন। ঢাকার বাইরেও মৌলভীবাজার দুই আসন তার সম্ভাব্য প্রার্থী হওয়ার আরেকটি এলাকা। যদিও সেখানে ইতোমধ্যে ইঞ্জিনিয়ার শাহেদ আলীকে দলীয় প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে। তবুও শফিকুর রহমান নিজ এলাকায় কয়েকবার সফর করেছেন এবং স্থানীয় নেতাকর্মী সহ সাধারণ মানুষের সঙ্গে মতবিনিময় করেছেন। এমনকি তৃণমূল পর্যায়ের সমাবেশ ও পথসভাগুলোতেও তাকে প্রধান অতিথি হিসেবে দেখা গেছে, যা থেকে ধারণা করা হচ্ছে এই আসনেও তিনি লড়তে পারেন। এ প্রসঙ্গে জামায়াতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য এহসানুল মাহবুব জোবায়ের বলেন, আমির সাহেবকে ঢাকা পনেরো আসনের প্রার্থী হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে, তবে মৌলভীবাজার দুই নিয়েও স্থানীয়দের আগ্রহ রয়েছে। এদিকে জুলাই বিপ্লবের পরে গঠিত আলোচিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর পক্ষ থেকেও নির্বাচনী মাঠে নামার প্রস্তুতি চলছে। দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম আগামী নির্বাচনে ঢাকা নয় ও ঢাকা এগারো আসন থেকে প্রার্থী হওয়ার পরিকল্পনা করছেন। দলীয় সূত্রে জানা গেছে, তিনি রামপুরার বনশ্রী এলাকায় বেড়ে উঠেছেন এবং সেখানকার স্থানীয় জনগণের সঙ্গে তার নিয়মিত যোগাযোগ রয়েছে। তাই ওই এলাকাগুলো থেকে তিনি প্রার্থী হতে পারেন বলে মনে করা হচ্ছে। জুলাই আন্দোলনে তার অবদান ছিল গুরুত্বপূর্ণ। তখন তার উপর চরম নির্যাতন চালানো হয়, এমনকি তাকে আয়নাঘরে নেওয়া হয়েছিল। তবুও মৃত্যু ঝুঁকি সত্ত্বেও তিনি পিছপা হননি এবং আন্দোলন চালিয়ে গেছেন।